Hello, good morning guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আছি এখন অন্য একটা সিটিতে, দেখতে পাচ্ছ তোমরা। এখন আছি Kolkata VIP Nagar, Anandapur bypass একটা হসপিটাল আছে, Fortis বলে। কিডনির ভালো ডাক্তার এখানে পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি মাকে নিয়ে এসেছিলাম 21 তারিখ রাত্রে আমি এখানে। আর আজকে হচ্ছে ক্রিসমাস ইভ, 25 তারিখ। তো মাঝে 3 দিন 4 দিন সময় পেরিয়ে গেছে। তো এই 3-4 দিন একটু মায়ের ইয়ের জন্য ব্যস্ত ছিলাম, শরীরের জন্য। তো এখন একটু নর্মাল আছে, এখন একটু ঠিক আছে। তো এখন বাজছে সকালে 10টা, আর এখন এসছি কিছু খাবার খেতে, কিছু নাস্তা করবো এখানে। আর আজকে দেখাবো যে মা কিরম কন্ডিশনে আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে ঘোষ কচুরি শপ, এখানেই আমরা কচুরিটা খাই সকালে এসে এসে। দেখো গাইস, এটা নিয়ে নিয়েছি 4টে কচুরি। এই কম্বোটার দাম হচ্ছে 4 6 24 টাকা। তো গাইজ এখান থেকে টিফিন টিফিন করা কমপ্লিট হলো, এবারে যাবো হোটেল। হোটেলে গিয়ে একটু রেডি হবো, দিয়ে বেরোবো হসপিটাল। 11টা 11:30 থেকে ভিজিটিং টাইম আছে। তো চলো এবারে দেখা হচ্ছে পরে। এই দেখো গাইস, এই হসপিটাল Fortis, এখানে মাকে এখন ভর্তি রেখেছি থার্ড ফ্লোরে। অনেক বড় হসপিটাল, আর কিডনি ডায়াবেটিসের জন্য স্পেশালিস্ট হসপিটাল। এরিয়াটা দেখো গাইস কত বড়। এখান থেকে এটা হচ্ছে প্রথম গেট, আর ওখানে আরেকটা গেট আছে পেছন দিকে।
हाजरा से लेकर बरगद से तो 9.5 तो 1000 के नीचे ही है।
তো গাইজ এখন এলাম একটু হসপিটালের এইদিকে, আর একটু চাটা খেলাম। আর ব্যাপারটা হচ্ছে আজকে মানে গেছিলাম হসপিটাল কিছুক্ষণ আগে। তো হসপিটালে গিয়ে পরে মানে কালকে রাত্রেবেলা এরা ফোন করেছিল আমাকে যে আইসিইউ থেকে শিফট করছি ইয়েতে, নর্মালে, কারণ আইসিইউতে আর ক্রিটিক্যাল কন্ডিশন নেই, এবারে অনেকটাই ওষুধের দ্বারা কমে গেছে। তো ডায়ালিসিসের প্রয়োজন এখন আমাদের লাগছে না। তো আজকে মাকে দেখলাম, যতটা বুঝতে পারলাম দেখে অনেকটাই মানে সুস্থ লাগলো, বসে আছে, চুলবুল ছাড়িয়ে বসে আছে, অনেকটাই দেখে ভালো লাগলো আমার, মানে বুঝতে পারলাম আর হয়তো 2-3 দিন লাগবে আমার এখানে, তারপর হয়তো আমি বাড়ি চলে যাবো মাকে। তো এবার ঘটনাটা কি হয়েছিল, 21 তারিখ রাত্রে আমাকে ওখান থেকে Kolkata র আনন্দপুরে যে হসপিটাল রয়েছে Fortis, সেখানে আমাকে আসতে হলো। কারণ ওখানকার ট্রিটমেন্ট এতটাই বাজে করেছিল যে সেই ট্রিটমেন্টটা কেউ বুঝতে পারেনি যে কীরকমভাবে কী হচ্ছিল, মানে কেমন ট্রিটমেন্ট হয়েছিল, ওদের কোনো চিন্তা ধারণাই ছিল না। কারণ মায়ের প্রেশারটা সুগারটা আনস্টেবল ছিল, কখনো ড্রপ হচ্ছিল কখনো বাড়ছিল, সেজন্য ওরা ট্রিটমেন্ট তো করেইনি, ওটাই বুঝতে পারছিল না কেন হচ্ছিল। তো এখানে আসার পর এরা দুদিনের মধ্যে সেই জিনিসটাকে স্টেবল করে দিল, সুগার প্রেশারটাকে স্টেবল করলো, আর পটাশিয়াম লেভেলটা অলরেডি এরা কমিয়ে দিয়েছে। শুধু এখন ক্রিয়েটিনিনটা একটু হাই আছে, 4 পয়েন্ট সামথিং আছে, সেটা আস্তে আস্তে বললো মেডিসিনের দ্বারা ঠিক হয়ে যাবে, ডায়ালিসিসের কোনো প্রয়োজন নেই। তো এখন আপাতত সেটাই আছে রিপোর্ট। আর কালকে আইসিইউ থেকে জেনারেল বেডে শিফট করেছে, সেই জন্য আমাদের ভিজিটিং হাওয়ার যেটা ছিল সেটাও চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল 11:30 থেকে 12টা, এখন হয়ে গেছে 4টা থেকে 5টা। আগে আধ ঘন্টা ছিল, এখন 1 ঘন্টা করে দিয়েছে, জেনারেলে যেহেতু দিয়েছে। তো বিকেলে আবার আসবো, দেখা করবো। তো গাইজ ঘটনাটা স্টার্ট হয়েছিল আমার মানে মায়ের প্রথম সুগার ফল হয়েছিল 14 তারিখে, 14ই ডিসেম্বর। তো 14ই ডিসেম্বর যখন সুগার ফল করে, তো মা একটু ক্ষণের জন্য সেন্সলেস হয়েছিল। তো তারপরে আমরা মুখে চিনি, তারপরে গ্লুকোজ দিই, কিন্তু কিছুতেই সেটা হচ্ছিল না রিকভার। সেজন্য আমরা নিয়ে এলাম রানীগঞ্জের রয়্যাল কেয়ার বলে একটা হসপিটাল আছে, সেখানে এসে ভর্তি করলাম। তো ভর্তি করার জাস্ট আধ ঘন্টার মধ্যে মায়ের জ্ঞান ফিরে গেল। তো আমরা সেদিন আবার বাড়ি নিয়ে চলে গেলাম। তারপরে 15 তারিখে আবার মায়ের শরীরটা খারাপ লাগছিল, মানে সুগার ফল টাইপের হচ্ছিল। তো সিবিসিটা ড্রপ হলে একটু ইয়ে হয়, মানে বুঝতে পারা যায় পেশেন্ট যে কিছু একটা খারাপ লাগছে, শরীরটা খারাপ লাগছে। তো আমরা রিস্ক না নিয়ে 15 তারিখ 15 ডিসেম্বর রয়্যাল কেয়ারে আমরা ভর্তি করে দিলাম। ভর্তি করার পর ওরা 15 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত রাখলো। 20 তারিখে আমরা শুধু এটাই বলেছিলাম যে একটু পেশেন্টকে স্টেবল করে দাও, তাহলে স্টেবল করে দিলে আমরা পেশেন্টকে নিয়ে বাইরে চলে যাবো, হায়দ্রাবাদ যাওয়ার আমরা প্রোগ্রাম করেছিলাম। কিন্তু ওরা স্টেবল করতে পারলো না। 20 তারিখ এসে বলছে আমরা পারছি না এই পেশেন্টকে রাখতে, পেশেন্ট খুব সিরিয়াস, আপনাকে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে, যে অ্যাপ্লিকেশনে আপনি লিখবেন যে আমার দায়িত্ব সম্পূর্ণভাবে আমার, যে আমি আমার রিস্কে পেশেন্টকে ভর্তি করছি। তো আমি চিন্তা করলাম যে আমি যদি এমনি অ্যাপ্লিকেশন কিছু একটা দিই তাহলে তো সেটা ঠিক হবে না, উচিতই হবে না, কারণ হসপিটাল কর্তৃপক্ষ কোনো রেসপন্সিবিলিটি নিতেই চাইছে না। তারপরে আমি চিন্তা করলাম যে এখানে নেফ্রোর ডাক্তারও নেই, এখানে রেখে কোনো লাভ নেই। তো আমি ভাবলাম দুর্গাপুরে কোথাও একটা শিফট করব। তো সেদিন রাত্রেবেলায় অ্যাম্বুলেন্স করে আমরা হেলথ ওয়ার্ল্ডে এলাম। হেলথ ওয়ার্ল্ডে একটু ট্রিটমেন্টটা ভালো, তো হেলথ ওয়ার্ল্ডে এলাম। হেলথ ওয়ার্ল্ডে আমার ভাই আর বাবা আগে পৌঁছেছিল, আমি বাইক নিয়ে আসছিলাম পেছনে। তো কি হলো, ওরা আগে গিয়ে বলেছে স্বাস্থ্যসাথী, তো স্বাস্থ্যসাথী শুনে ওরা রিফিউজ করে দিয়েছে। ক্যাশ হলে হয়তো ভর্তি হয়ে যেত, কিন্তু এখন ভাবছি যে সেটা হয়নি, ভালোই হয়েছে, ঠিকই হয়েছে। এবারে ওখানে রিফিউজ করলো, দিয়ে আমার একটা সোর্স ছিল, সেই সোর্স থেকে আমি ওকে বলা করালাম হসপিটাল কর্তৃপক্ষকে। তো হসপিটাল কর্তৃপক্ষ বললো আমাদেরই একটা আন্ডারটেকিং হসপিটাল আছে সিটি বলে, সেখানে চলে যান, সেখানে বেড খালি আছে, ওখানে আপনাদের ট্রিটমেন্ট শুরু হবে। তো তখন আমাদের মানে আমার কাছে কোনো অপশন ছিল না, রাত তখন বাজছে 10টা 10:30, আর আমার কাছে কোনো অপশন নেই, কোথাও আমাকে অ্যাডমিট করতে হবে। তো আমি সেখানে অ্যাডমিট করলাম। তো ওখানে একজন ছিলেন পম্পা ম্যাডাম বলে, তিনি কোন পোস্টে আছেন আমি জানি না, বাট তিনি ভালো একটা পোস্টেই আছেন, হয় সেক্রেটারি ফেক্রেটারি কিছু একটা হবে। তো উনি বললেন যে ঠিক আছে, ট্রিটমেন্ট স্টার্ট হবে, রাহুল কাঞ্জিলালের আন্ডারে আমি আপনাকে দিয়ে দেবো, স্বাস্থ্যসাথীর আন্ডারে আপনার বেড ফেড এসব কভার হবে, আর রাহুল কাঞ্জিলালকে যে ভিজিটটা হবে সেটা আপনাকে এক্সট্রা দিতে হবে, মেডিসিন চার্জ আপনাকে এক্সট্রা দিতে হবে, আর টেস্ট ফেস্টের জন্য এক্সট্রা দিতে হবে। তাহলে ঠিক আছে, সেটা আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো ওরা বললো 20,000 সিকিউরিটি মানি লাগবে। 20,000 সিকিউরিটি মানি ডিপোজিট আমরা ওখানে করলাম, যেটা কিনা ওরা বললো যে এটার কোনো ইয়ে হবে না, চার্জে মানে বিল কিছু আমরা দিতে পারবো না, এটা সম্পূর্ণ সিকিউরিটি মানি, যেটা পরে আপনাকে রিফান্ড করা হবে। তো আমরা দিয়ে দিলাম 20,000, কারণ আমাদের কাছে কোনো অপশন ছিল না। তারপর ওখানে যখন 20,000 দিই, তার পরের দিন ঠিক 11টার সময় ওরা ফোন করে যে পেশেন্ট কন্ডিশন খুবই জটিল আছে, আমরা এই পেশেন্টকে রাখতে পারবো না, কারণ রাহুল কাঞ্জিলাল স্যার এখন নেই, উনি বাইরে কনফারেন্সে আছেন, তো বিনা নেফ্রো সাজেশনে আমরা এই পেশেন্টকে রাখতে পারবো। তো তারপরে আমি আমার একজন ফ্যামিলি ডক্টর আছে, ওনাকে ফোন করি। তো উনি বললেন যে তোমরা এক কাজ করো, এখানে না রেখে তোমরা Kolkata Fortis-এ নিয়ে চলে যাও, ওটা বেস্ট মানে কিডনি বেস্ট হসপিটাল, তো ওখানে নিয়ে চলে যেতে পারো।
তো দেন আমরা সোর্স ফোর্স লাগাই ওখান থেকে। আর আরেক জায়গাতেও সোর্স লাগিয়েছিলাম মিশনে, সেখানে মিশনের যে আমার একজন রিলেটিভ আছে, ওনাকেও আমি জিজ্ঞাসা করলাম যে কি করব, Fortis নিয়ে যাবো কিনা। তো উনিও বললেন Fortis নিয়ে চলে যাও, Fortis মতন কেয়ার কোথাও পাবে না। তো কি করলাম, ওখান থেকে 13,500 টাকা দিয়ে একটা অ্যাম্বুলেন্সে করে 4 ঘন্টা লাগলো আমাদের Fortis আসতে। আমরা 2:30টার সময়, রাত না রাত 1টা কি 1:30 হবে, সেই সময় আমরা Fortis ঢুকলাম। Fortis ঢোকার পরে বেডে শিফট করলো মোটামুটি 2:30। তো 21 তারিখ থেকে 22 তারিখ হয়ে গেল রাত 2:30। এবারে 22 তারিখ থেকে 23, 24, 24 তারিখে দুদিনের মধ্যে ওরা আমাকে বলে দিল যে ডায়ালিসিস দরকার হবে না, বিনা ডায়ালিসিসই হয়ে যাবে, মেডিসিনের দ্বারা হয়ে যাবে, ডায়ালিসিস লাগবে না। তো দুদিনের মধ্যে সেই পেশেন্টকে এরা রিকভার করে দিল। তো যারা রানীগঞ্জ, আসানসোল, আমার বেল্ট থেকে যারা দেখছো, তারা এইটা অবশ্যই জেনে রাখো যে আমাদের যে জায়গায় আমরা বসবাস করি সেই জায়গায় স্বাস্থ্য ব্যবস্থা খুবই খারাপ।
না না, বন্ধুগুলো সে মদ भी খাবি দিচ্ছে, বিরিয়ানিও দিচ্ছি।
যদি স্বাস্থ্য ব্যবস্থাটা এতটাই খারাপ যে কিছু বলার নেই। যদি তোমরা এদিকে আসতে পারো, কিডনি পেশেন্ট হয়,
আমি তো রিটার্ন তাহলে কত দেরি হতো?
মানে যদি তোমার মানে পেশেন্ট যদি কিডনি পেশেন্ট হয়, ডায়াবেটিক পেশেন্ট হয়, অবশ্যই তোমরা Fortis নিয়ে চলে আসো। এখানে সব রকম মেডিক্লেম আছে, ইন্স্যুরেন্স যদি তোমরা মানে আছে তোমাদের, তো এখানে তোমরা সেটা পেয়ে যাবে। আর অবশ্যই এটা সাজেস্ট করব আমার এন্ড থেকে যে একটা লাইফে মেডিক্লেম অবশ্যই করে রাখো, খুব জরুরি একটা জিনিস। যার হয় সে মানে যে অসুবিধায় পড়ে সে তখন বুঝতে পারে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।